বডিটা দেখেন, এই যে একদম স্টিকার সহ।
এই যে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, এটাই তো খুঁজছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, বোঝা যাচ্ছে গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে। এই দেখা একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, বিশাল সাইজ না? আর উডেনটা দেখেন কতটুকু সুন্দর, একেবারে কড়া উডেন যেটাকে বলে।
জি জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ড্যাশবোর্ডের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। সামনে কিন্তু ঈদ চলে আসছে, গাড়ি কিনবেন না সময় কিন্তু বাকি নেই, মাত্র হাতে আছে 15 দিন। যারা কিনতে চান X Corolla, প্রিমিও, এলিয়ন, এমন একটি জায়গাতে আসলাম, সকল বাজেটের সকল ভেরিয়েন্টের গাড়ি এখানে পাবেন। যেহেতু বাংলাদেশের সবচেয়ে বহুল ব্যবহৃত গাড়ি এবং সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি হলো X Corolla, তাই X Corolla আছে আপনাদেরকে দেখাবো 5-এর মডেল। চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে শুরু করি এবং এই টু জেড বিস্তারিত দেখাবো, কোথায় পাবেন, দাম কত, কি কন্ডিশন। এবং সামনে আছে আমার পারভেজ, আছে মা ওয়াইনা কার ওয়ার্ল্ডে। পারভেজ, কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছেন?
রোজা রাখে তো একবার বিকেলবেলা ক্লান্ত অবস্থা না?
জি ভাই, ক্লান্ত অবস্থা একদম।
আচ্ছা যাই হোক, এটা 5-এর মডেলে X Corolla মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন X Corolla.
10-এর রেজিস্ট্রেশন করা। আচ্ছা, কোথায় আসলে পাবে লোকেশন?
হ্যাঁ, এটা ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
হ্যাঁ, মা বাগিনা কার ওয়ার্ল্ড। সামনে লাইটগুলো এখন অরিজিনাল কন্ডিশন মনে হচ্ছে। হ্যাঁ,
জি, সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল আছে,
সবই অরিজিনাল আছে। একটু দেখাই দর্শক আপনাদেরকে, কালারটা পাচ্ছে white colour, White colour, এবং পিছনে গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে।
white colour. হ্যাঁ, স্টিকার গুলো সহ আছে।
এবং আপাতত আলহামদুলিল্লাহ রঙেরও কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ। এবং এটা আরেকটা বিশেষত্ব হলো দেখেন একটা ব্যাক ক্যামেরা নিশ্চয় করা আছে, কাজ করে এটা।
হ্যাঁ ভাই, কাজ করে।
এবং সিরিয়ালটা কিন্তু 29 সিরিয়াল।
জি
আর আবার আরেকটা কথা হলো দেখেন নিউ শেপের গাড়ি, নিউ শেপের যে লাইটগুলো আছে দেখতে পাচ্ছেন, চাকাও কিন্তু আলহামদুলিল্লাহ খারাপ না, মোটামুটি অ্যালোরিং সহকারে নতুনের মতোই তো আছে, খারাপ না বলতে একবারে পারফেক্ট কন্ডিশন আছে।
হ্যাঁ ভাই, একদম নতুনের মতো আছে,
দেখেন চাকা একেবারে নতুন টায়ার।
অ্যালোরিম সহ নতুন টায়ার ভাই এটি। হ্যাঁ, ভিতরে দেখেন একদম বিস্কিট কালার, করা বিস্কিট, উডেন করা আছে।
ভিতরে কি অবস্থা? একদম বিস্কিট কালার। মানে আসলে 5 মডেলের গাড়ি এরকম ফ্রেশ থাকার কথা না, বোঝা যাচ্ছে গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে। এই দেখা একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, বিশাল সাইজ না? আর উডেনটা দেখেন কতটুকু সুন্দর, একেবারে কড়া উডেন যেটাকে বলে।
জি জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ড্যাশবোর্ডের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে, এসিটাও পারফেক্ট পাবেন এবং সিলিং এর কন্ডিশনও ঠিক আছে, দেখতে পাচ্ছেন ওই যে এই অরিজিনাল যে জাপানিজ স্টিকারগুলো এখনো কিন্তু এগুলো আছে এবং অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরেই কিন্তু আছে এখনো। আপনি চাইলে বিস্কিট কালার লাগাই নিতে পারেন, সিট কভার।
হ্যাঁ জি জি, যে কোনো ধরনের কাভার লাগাতে পারবেন, কোনো খোলা কাটা মারি কুত্তা গাড়ি নাই ভাই, কিছুই নাই ভাই, একদম chassis guarantee.
খোলা মাইগুতো তো নাই না, কিছুই নেই। আচ্ছা পারফেক্ট। Chassis guarantee. X Corolla মানুষ পছন্দ করার কারণ হলো X Corolla বাংলাদেশের জাতীয় গাড়ি, এগুলো মেনটেন্যান্স কস্ট অনেক কম।
হ্যাঁ জি জি,
ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। এখন ইঞ্জিনটা আমরা দেখাই দিব।
চলো ইঞ্জিনটা একটু এক নজর আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, মানে আমি ফার্স্টে বলছিলাম যে গাড়িটা কন্ডিশন ভালো, তার কারণেই দেখেন এখনো এই যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা এখনো অরিজিনাল স্টিকারটা আছে, জাপানিজ স্টিকারটা। ইঞ্জিনের কোয়ালিটিও কিন্তু পারফেক্ট কন্ডিশন না?
জি,
আবার এদিকে দেখেন বনাটের কোয়ালিটি ঠিক আছে, কোনো কাজ কাম করাইতে হবে না, খালি চেক করে আপনার পেপার সাথে মিলাই নিতে পারবে। হ্যাঁ,
জি, মিলানো আছে অলরেডি, মিলানো লাগবে না।
মানে মিলানো আছে অলরেডি, মিলানোর দরকার নেই নাকি?
জি জি, দরকার নাই।
আচ্ছা, বনাটও দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন।
এই যে লাইট গুলো মার্ক সহ আছে।
আচ্ছা, এক মাস সহ আছে, অরিজিনাল আছে না?
হ্যাঁ, অরিজিনাল লাইট।
একটু পিছনে দেখাই দিই তাইলে।
জি, কোনো মায়ের গোতা খোলা কাটা গাই নাই গাড়ি।
পিছনে কি মাইগুতা আছে কোনো? মাইগুতা নাই, আলহামদুলিল্লাহ, পারফেক্ট ফ্রেশ না?
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট একদম।
কোনাকানিগুলো বিস্কিট টিস্কিট আছে ঠিকঠাক মতো, একদম পারফেক্ট।
হ্যাঁ,
এদিকে ঠিক আছে তো? হ্যাঁ, সিলিন্ডার 60, আবার সিলিন্ডার 60 আবার দেখতে পাচ্ছেন তো ইয়ে আছে,
এই যে সিলিন্ডারটা দেখেন ভাই, একদম নিচে বডিটা দেখেন, এই যে একদম স্টিকার সহ।
এই যে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, এটাই তো খুঁজছিলাম।
হ্যাঁ, একদম সেট আপ করা আছে টোস গুলো।
টুলস গুলো সবগুলো আছে না? সব সেট আপ করা আছে, মানে এই গাড়ি কিনলে সবই পাবেন, সমস্যা নাই নাকি?
হ্যাঁ, একদম সব কমপ্লিট করা আছে ভাই।
সাথে কিন্তু আবার ওয়াশ পালিশ ফ্রি না?
গাড়ি কিনলে ওয়াশ পলিশ ফ্রি ভাই।
ওয়াশ পালিশ ফ্রি, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ দর্শক, যাদের দরকার একটু যোগাযোগ করবেন, এসে দেখে যান, নিতে হবে তা এমন কোনো কথা না, অন্যান্য গাড়ি আছে সেগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।